দর্শক, সালাম এবং শুভেচ্ছা। আমেরিকা খেলছে, আমেরিকা বেধুম খেলা খেলছে, আপনারা বিশ্বাস করেন কিনা? অনেকেই তো বিশ্বাস করেন। আমেরিকার সেই খেলার নতুন পার্ট, বা আমি যদি বলি এক্সট্রা টাইমও যদি বলেন ভুল হবে কিনা, সেই এক্সট্রা টাইমের এবার স্ট্রাইকার চেঞ্জ হয়েছে। দুজন স্ট্রাইকার চেঞ্জ হয়েছে। একজন হলেন পিটার হাসের পরিবর্তে নতুন আমেরিকান রাষ্ট্রদূত ভারপ্রাপ্ত দায়িত্বে আসছেন। আরেকজন স্ট্রাইকার, আগে যিনি ডোনাল্ড লুর কথা বলা হতো সেই জায়গায় জ্যাক সুলিভান, আমেরিকার নিরাপত্তা উপদেষ্টা। তিনি সম্প্রতি, আমি কথা বলছি 12 জানুয়ারি 2025-এ, তার এক সপ্তাহ আগে, মানে আজ শনিবার, তার আগে রোববার তিনি ইন্ডিয়া ট্যুর করেছেন। ইন্ডিয়া ট্যুরের আগে আপনাদেরকে বিভিন্ন পত্রপত্রিকার রেফারেন্সে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে জ্যাক সুলিভান ইন্ডিয়া ট্যুরে বাংলাদেশ ইস্যুতে কথা হবে আমেরিকা এবং ইন্ডিয়ার মধ্যে। এক সপ্তাহ তেমন কিছু জানা যাচ্ছিল না, বোঝা যাচ্ছিল না। তবে এক সপ্তাহ পর জ্যাক সুলিভানের বরাত দিয়ে জানা গেল যে হ্যাঁ, এই ইস্যুতে কথাবার্তা হয়েছে। ডিটেল কিছু সামনে আসেনি। একটা জায়গা, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে ৭১ বলেন, ৭৫ বলেন, প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ক্ষমতা গ্রহণ, এরশাদের ক্ষমতা গ্রহণ, তারপরে বিভিন্ন নির্বাচন, সবসময় বলা হয়েছে যে আমেরিকা এবং ইন্ডিয়ার একটা ভূমিকা আছে। ৭১-এ হেনরি কিসিঞ্জার আলোচিত হয়েছেন, ২০০৮-এ এসে আমেরিকান রাষ্ট্রদূত বিউটিনিস তিনি আলোচিত হয়েছেন। তাকে দোষারোপ করা হয়েছিল বিএনপির দিক থেকে যে বিউটিনিস কলকাঠি নেড়েছেন 1/11 আসতে, 1/11 আসার পেছনে। এবার পিটার হাস, তাকে তো আওয়ামী লীগের মানুষজন এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি বলেছিলেন যে পিটার হাস তার সীমা লঙ্ঘন করবে না, এটাই তারা আশা করে। তার মানে সীমা লঙ্ঘন করছিলেন বলে আওয়ামী লীগ মনে করে। এবং আওয়ামী লীগ পতনের পর, শেখ হাসিনার বিদায়ের পর সরাসরি অভিযোগ করা হয়েছে যে আমেরিকার কারণেই আওয়ামী লীগের পতন হয়েছে, শেখ হাসিনা বিদায় নিতে হয়েছে। তো সবসময় আলোচনায় আমেরিকা, আবার ইন্ডিয়া তো আছেই, অত বিস্তরে গেলাম না। অন্তত গত 3-4টা নির্বাচন ইন্ডিয়া একদম চোখ বন্ধ করে সমর্থন দিয়েছে আওয়ামী লীগকে, সেটা কংগ্রেস সরকারও দিয়েছে, বিজেপি সরকারও দিয়েছে। ওপেন সিক্রেট, না হলে আওয়ামী লীগের ক্ষমতায় থাকা খুব দুষ্কর হতো। এখনও বিএনপি মনে করে শেখ হাসিনাকে ইন্ডিয়া একেবারেই চোখ বন্ধ করে সাপোর্ট দিচ্ছে, যেটার কারণে বিএনপি অসন্তুষ্ট। এরকম পত্রপত্রিকায় খবর এসেছে, দেখবেন আপনারা। তো সেই জায়গায় এসে এর আগেও বিএনপি যখন ২০০১-এ ক্ষমতা এসেছিল, তখন বলা হতো যে বিএনপিকে আস্থায় আনার জন্যে ইন্ডিয়া নমনীয় হয়েছিল বলেই বিএনপি ক্ষমতায় এসেছিল। তার সেভেন সিস্টারের অস্থিরতা নানান কিছুতে বিএনপিকে হয়তো পাশে পাবে, কিন্তু পরে ইন্ডিয়া হয়তো মনে করেছে যে না, তারা সেভাবে বিএনপিকে পাশে পায়নি। এবং পরপর এই দুই দল, বিএনপি এবং যতই বিএনপির মানুষজন বললেন যে People to people relation হবে, কিন্তু সেটা রিলেশন না হয়ে দলের সাথে ইন্ডিয়ার সম্পর্ক বা ইন্ডিয়ান সরকারের একটা সম্পর্ক, এটা বিএনপি নিয়ে বিএনপি আপত্তি তুলেছে। এই প্রেক্ষাপটে জ্যাক সুনেওয়ালের ইন্ডিয়া যে ট্যুরটা ছিল, এই ট্যুরটা গুরুত্বপূর্ণ ছিল এবং সেখানে যে বাংলাদেশ নিয়ে আলোচনা হয়েছে, জ্যাক সুনেওয়াল কি বলছেন, তিনি সুনির্দিষ্ট কিছু সাংবাদিককে নিয়ে আমেরিকায় মত বিনিময় করেছেন। সেটার সূত্র ধরে হিন্দুস্তান টাইমস বলছে যে জ্যাক সুনেওয়ালকে ইন্ডিয়া এবং আমেরিকার দ্বিপক্ষীয় ইস্যুর বাইরেও, ওই যে অজিত দোভালকে নিয়ে, হিন্দু নেতা হত্যা নিয়ে, পান্নু হত্যা, সেসবের বাইরেও বাংলাদেশ ইস্যুতে এবং দক্ষিণ এশিয়া তার ইন্টারফেয়ার নিয়ে জ্যাক সুনেওয়ালকে প্রশ্ন করা হয়েছিল। জ্যাক সুনেওয়াল উত্তর দিয়েছেন যে বাংলাদেশের জুলাই অভ্যুত্থান এবং সরকার পরিবর্তনের ইস্যুতে আমেরিকার বিরুদ্ধে যে অভিযোগ করা হয় যে আমেরিকার হাত আছে, এটা পুরো হাস্যকর। সাক্ষী মেনেছেন ভারতকে, বলেছেন যে ভারতেও তার ট্যুরে ভারতের ঊর্ধ্বতন কর্মকর্তাদের যে কথা হয়েছে তাতে তেনার মনে হয়েছে তারাও বিশ্বাস করেন না, মানে ভারতের যারা হাই প্রোফাইল অফিসাররা তারাও বিশ্বাস করেন না যে বাংলাদেশের পট পরিবর্তনে আমেরিকার ভূমিকা রয়েছে, তিনি পুরোপুরি অস্বীকার করেছেন। আমি এই জায়গাটা নিয়ে তো আমাদের ডিবেট করার কোনো জায়গা নেই, আমাদের হাতে তো আর একেবারে খুব হাতে নাতে কোনো ডকুমেন্ট নাই যে দেখিয়ে দিব। মানুষ বিশ্বাস করে, মানুষের একটা ধারণা। আমি জানতে চাই যে আর কি কি আলোচনা হয়েছে বা সেই আলোচনার প্রেক্ষিতে ভবিষ্যতে বাংলাদেশ ইস্যুতে ইন্ডিয়া বা আমেরিকার পলিসিটা কোন দিকে যাবে। তারা নিরঙ্কুশভাবে এর আগে যখন আমেরিকাকে সাপোর্ট, আওয়ামী লীগ সরকারকে সাপোর্ট করেছে, এবার কি ডক্টর ইউনূস সরকারকে সাপোর্ট করবে, নাকি লতায় পাতায় যে নানান রকম খবর ঘুরে বেড়াচ্ছে সেরকম কিছু যে নেক্সট 20 তারিখে বাইডেন প্রশাসন বিদায়ের পর, ট্রাম্প প্রশাসন আসার পর বাংলাদেশ ইস্যুতে আমেরিকার দৃষ্টিভঙ্গি, পলিসি চেঞ্জ হতে পারে, সেটা ইন্ডিয়া আমেরিকা গলায় গলায় মিলিয়ে তারা কি ভিন্ন কোনো দিকে ভাববে কিনা, সেটা জানা এবং বোঝা খুব জরুরি বোধ হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে আপনাদের সাথে সবসময়। আমি আতিক রহমান, Purnia।